হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে DEO মানে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ শুরু হলো। এখানে মিনিমাম তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। এখানে আবেদন করার জন্য কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে দিতে হবে না। তো দেখো, আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। তো আজ আলোচনা করব এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি বয়স সীমা রয়েছে, কিভাবে সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো এখানে দেখো, প্রথম পোস্টের নাম রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ DEO. টোটাল ভ্যাকেন্সি আছে এখানে একটা। এখানে বলা হয়েছে তোমরা সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন পাশ করা থাকে আর সাথে যদি ও লেভেল সার্টিফিকেট থেকে থাকে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে বলা হয়েছে হাতে কিন্তু তোমাদের মিনিমাম একটা টাইপিং স্পিড থাকতে হবে, যেটা বিয়াল্লিশ ওয়ার্ড পার মিনিট কিন্তু অবশ্যই থাকতে হবে। তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকছে রিটেন টেস্টের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে, সেটা কম্পিউটার বেস একটা এক্সামিনেশন হবে। আর তারপরে তোমরা যদি রিটেন টেস্টে অ্যাপেয়ার করে যাও, তারপরে এখানে তোমাদের একটা ইন্টারভিউ নেওয়া হবে আর ফাইনাল মেরিট তৈরি হবে রিটেন টেস্ট আর যে ইন্টারভিউ হবে তার উপরে ভিত্তি করে। টোটাল দুটো স্টেজের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। এখানে স্যালারি থাকছে এগারো হাজার নশো টাকা পার মান্থ এখানে স্যালারি থাকবে। আর এখানে তোমাদের যে সাবজেক্ট থাকবে রিটেন টেস্টে সেটা বলা হয়েছে ইংলিশ, নেপালি, তারপরে তোমাদের কম্পিউটার টেস্ট হবে একটা ইন্টারভিউ, আর এইভাবে কিন্তু টোটাল একশো নম্বরের সিলেকশন প্রসেস থাকছে। তো তারপরে পোস্টের নাম রয়েছে দেখো এখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কোঅর্ডিনেটর, যেটা রয়েছে টেকনিক্যাল পোস্ট। এখানে বলা হয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে সরকারি নিয়ম অনুযায়ী, সাথে কিন্তু বয়সের ছাড়ও আছে। আর এখানে বলা হয়েছে qualification diploma in civil engineering for a recognise university, মানে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস থাকছে রিটেন টেস্ট, ইন্টারভিউ, এই দুটোর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। রিটেন টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো তারপরে তোমাদের এখানে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ আর রিটেন টেস্ট দুটোর ওপরে ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে ফাইনাল মেরিট তৈরি হবে। এখানে চব্বিশ হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি থাকছে। তো তারপরে পোস্টের নাম রয়েছে দেখো ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর অর্থাৎ ডিসি, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। আর আগের যে পোস্ট ছিল সেই পোস্টের ক্ষেত্রেও কিন্তু টোটাল ভ্যাকেন্সি ছিল একটা। তো এই পোস্টের ক্ষেত্রে দেখো বলা হয়েছে এজ লিমিট রয়েছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ডিসি পোস্টের ক্ষেত্রে এজ লিমিট রয়েছে তিরিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশান বলা হয়েছে যদি এক বছরের গ্র্যাজুয়েশন ডিপ্লোমা করা থাকে ইন পাবলিক হেলথ অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি ডিগ্রি যদি করা থাকে অথবা যদি ডিপ্লোমা করা থাকে রুরাল ডেভেলপমেন্টের ওপরে অথবা সোশ্যাল ওয়ার্কের ওপরে, আর সাথে যদি তিন বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে যে কোনো কমিউনিটি অর্গানাইজেশনের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেস একই রকম রয়েছে, রিটেন টেস্ট আর ইন্টারভিউয়ের ওপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর ফাইনাল মেরিট তৈরি হবে রিটেন টেস্ট আর এখানে কিন্তু ইন্টারভিউ যেটা হবে এই দুটো স্টেজের উপরে ভিত্তি করে এখানে ফাইনাল মেরিট তৈরি হবে। তো এখানে স্যালারি থাকছে দেখো টু পার মান্থ এখানে সাতাশ হাজার টাকা কিন্তু স্যালারি থাকছে। তো দেখো তোমাদের রিটেন টেস্টে কী কী সাবজেক্ট থাকবে। মাধ্যমিকে যদি তোমাদের নেপালি থাকে সেখান থেকে থাকবে কুড়ি নম্বর, ইংলিশ থেকে থাকবে কুড়ি নম্বর, logical reasoning and mental ability থেকে থাকবে পনেরো নম্বর, জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে পনেরো নম্বর, কম্পিউটার অ্যাবিলিটি টেস্টের থেকে থাকবে কুড়ি নম্বর আর ইন্টারভিউ থাকবে দশ নম্বর। এই কটা নাম্বারের ভিত্তি ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, তোমাদের অ্যাপ্লাই করার জন্য কিন্তু অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, যার জন্য এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সেন্ড করতে হবে। তো দেখো সবার প্রথমে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে সেন্ড ফিল আপ করবে সেটা বলে রাখি। তো অবশ্যই কিন্তু তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ব্লক লেটারে ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করবে দেখো, সবার প্রথমে এখানে মেমো নাম্বার দেবে যেটা নোটিফিকেশনের একদম ফার্স্টে আছে, তারপর এখানে ডেট দিয়ে দেবে, তারপর এখানে বলা হয়েছে তোমাদের পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দেবে, অবশ্যই সেটা কালার হওয়া চাই, কালার পাসপোর্ট সাইজের ফটো। তারপরে এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান পোস্ট অফ কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, আন্ডার কার আন্ডারে অ্যাপ্লাই করছো, সেলের নাম দেবে। তারপরে এখানে বলা হয়েছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, তোমাদের নাম দিয়ে দেবে, মাদার অথবা ফাদার অথবা হাজব্যান্ডের নাম দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, তারপরে এখানে জেন্ডার দেবে, ন্যাশনালিটি দেবে, রেসিডেন্টাল প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমরা আধার কার্ড দিচ্ছ বা ভোটার কার্ড দিতে পারো, সেই নাম্বার তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে রিলিজিয়ান দিয়ে দেবে, ইমেল আইডি দেবে, ফোন নাম্বার দেবে। দেওয়ার পরে এখানে বলা হয়েছে তোমাদের কি একাডেমিক কোয়ালিফিকেশান আছে সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে কোনো ধরনের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা এখানে অ্যাটাচ করে দিতে হবে, মানে তোমাদেরকে দিতে হবে, সাথে অ্যাটাচও করতে হবে। কোয়ালিফিকেশান সার্টিফিকেটের মধ্যে তোমাদের কম্পিউটার নলেজের যদি সার্টিফিকেট থাকে তো সেটা এখানে দিতে হবে, কোর্সের নাম, ইনস্টিটিউটের নাম এখানে দিয়ে দেবে। তারপর এখানে ডিক্লারেশনের মধ্যে তোমাদের সিগনেচার করবে, প্লেস দেবে, ডেট দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তারপরে এই যে জায়গাটা রয়েছে ফর অফিস ইউজ অনলি, এইটা কিন্তু একদমই ফিল আপ করবে না, এটা কিন্তু অফিস দ্বারা ফিল আপ হবে।
তো এইভাবে কিন্তু তোমাদের সম্পূর্ণ ফর্মটাকে ফিল আপ করতে হবে। আর এই ফর্মের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো এবার দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। আর নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখে। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর আর অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর এবং ডাটা এন্ট্রি অপারেটর, এই তিন ধরনের পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে হবে সকাল এগারোটা থেকে দুপুর তিনটে। মানে যদি তোমরা পনেরো তারিখে জমা করো তো তোমাদের সকাল এগারোটা থেকে তিনটের মধ্যে কিন্তু জমা দিতে হবে। আর তোমরা এটা কিভাবে সেন্ড করবে দেখো, তো তোমরা এখানে যেই অ্যাড্রেস দেওয়া হয়েছে the office of the Swachh Bharat Mission cell, তারপরে রয়েছে D R D C building, Louis Jubilee complex, Darjeeling from, তারপরে এই যে তোমাদের অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। তো দেখো, সেখানে বলা হয়েছিল কোন সেলের হয়ে তোমরা আবেদন করছো, তো তোমাদের এখানে কিন্তু স্বচ্ছ ভারত মিশন সেল এটা কিন্তু অবশ্যই মেনশন করে দিতে হবে। আর তোমরা কোন পোস্টের জন্য আবেদন করছো অবশ্যই কিন্তু এনভেলাপের উপরে সেটাও কিন্তু তোমাদেরকে মেনশন করে দিতে হবে। তোমরা এখানে ছাড়া এখানে যে অ্যাড্রেসগুলো দেওয়া হয়েছে এখানেও কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে পারো পনেরো পনেরো তারিখের মধ্যে, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। আর এখানে বলা হয়েছে তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করছো তার সাথে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসই অ্যাটাচ করে সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু সেন্ড করতে হবে। তো দেখো, এখানে কিন্তু দুটো টোটাল ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই দুটো ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই সেখান থেকে গিয়েও তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে দেখো বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের ব্লক লেটার বা ক্যাপিটাল লেটার মানে বড় হাতে কিন্তু অক্ষরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। আর এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী সাবমিট করতে হবে। তো অবশ্যই তোমাদেরকে সমস্ত ফটোকপি করতে হবে, ডকুমেন্টসের জেরক্স কপি করবে, জেরক্স কপি করে অবশ্যই তোমাদের সেলফ অ্যাটাস্টেড করে নিতে হবে। করার পরে এখানে বলা হয়েছে ক্লাস টেনের অ্যাডমিট কার্ড দিতে হবে, মার্কশিট দিতে হবে, সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশনের মার্কশিট দিতে হবে, সার্টিফিকেট অফ কম্পিউটার এডুকেশন, এডুকেশনের কম্পিউটারের নলেজ থাকলে সেই সার্টিফিকেট তোমাদেরকে দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, ভোটার কার্ড অথবা আধার কার্ড দিতে হবে, আর দুই কপি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে দিতে হবে। আর তার মধ্যে থেকে একটা ফটোতে তোমাদের সেলফ অ্যাটাস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের ওপরে লাগিয়ে দিতে হবে, আর একটা তোমাদেরকে এমনি দিতে হবে।
আর এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটকে অ্যাডভাইস দেওয়া হচ্ছে যে তাদের নাম অথ সাথে কিন্তু তাদের ফাদার অথবা গার্জেনের নাম ব্লক লেটারে কিন্তু লিখে দিতে হবে। যেই এডিশনাল ফটোগ্রাফটা রয়েছে, যে তোমাদের ফটোগ্রাফটা রয়েছে আর একটা যেটা এক্সট্রা দিচ্ছ সেটার মধ্যে তোমাদের নাম আর সাথে তোমাদের গার্জেন অথবা ফাদার্সের নাম কিন্তু ব্লক লেটারে লিখে দিতে হবে। তো এই এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের এখানে দিতে হবে। আর বলা হয়েছে কোনো রকমের যদি ভুল থাকে অ্যাপ্লিকেশন ফর্মের ওপরে তাহলে কিন্তু তোমাদের ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। তো দেখো এনভেলাপের ওপরে কিন্তু অবশ্যই এই কথাটা তোমাদেরকে লিখে দিতে হবে, application for the post of, কোন পোস্টের জন্য আবেদন করছো, under rural sanitation S B M G cell Kalimpong district. এই কথাটা কিন্তু অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের ওপরে লিখে দিতে হবে। আর এখানে বলা হয়েছে তোমাদের এই রিক্রুটমেন্ট সম্বন্ধে যা যা eligibility criteria, syllabus of examination, সমস্ত কিছু, ভ্যাকান্সি পজিশন সমস্ত কিছু কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে কিন্তু অবশ্যই তোমাদেরকে চেক আউট করে নিতে হবে। আর এখানে তোমাদের আর একটা বিষয় যেটা বলার সেটা হচ্ছে এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে, পার্মানেন্ট বেসিসে কিন্তু নেওয়া হচ্ছে না। তো রাজ্য সরকারের থেকে এখনও পর্যন্ত বেশিরভাগ চাকরি যেগুলো বার করা হচ্ছে সেগুলো কিন্তু কন্ট্রাকচুয়াল পিরিয়ডেই নেওয়া হচ্ছে, খুব কম কিন্তু পার্মানেন্ট বেসিসে নেওয়া হচ্ছে। আর যা বা নেওয়া হচ্ছে সেগুলো বেশিরভাগই পিএসসির তরফ থেকে নেওয়া হচ্ছে, কিন্তু অত্যন্ত কম ভ্যাকান্সিতেও কিন্তু সেখানে নেওয়া হচ্ছে, বাইশটা উনতিরিশটা এরকমভাবে কিন্তু নেওয়া হচ্ছে। দুদিন আগেও একটা কিন্তু দুটো টোটাল ভ্যাকেন্সি বার করা হয়েছে তোমাদের ডাব্লিউবিপিএসসির তরফ থেকে, সেটা শর্ট নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। সেখানে টোটাল ভ্যাকেন্সি ছিল উনতিরিশটা একটা পোস্টের ক্ষেত্রে, একটা নোটিফিকেশানে, আর একটা ছিল বাইশটা। এইভাবে কিন্তু অত্যন্ত কম ভ্যাকেন্সিতে রিলিজ করা হচ্ছে যে কোনো চাকরির বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। গ্র্যাজুয়েশন পাশে ডাটা এন্ট্রির অপারেটরের কাজ রয়েছে, রাজ্যেই কিন্তু চাকরির সুযোগ রয়েছে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তা আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।